বন্ধুরা, দূরের কাউকে ভাববেন না, আমি আপনাদের কাছের মানুষ। এমপি জাহিদ ভাই হবে। এই আমাদের এই পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা, দীর্ঘ আমাদের সাবেক সংসদ সদস্য, পীরগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, ঠাকুরগাঁও জেলা বিএনপির বিপ্লবী সহ সভাপতি জনাব জাহিদ রহমান জাহিদ ভাই, জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষ থেকে এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের ঠাকুরগাঁয়ের সূর্য সন্তান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। প্রিয় বন্ধুরা, স্বেচ্ছাসেবক দলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, সফলতা কামনা কামনা করি, সুস্থতা কামনা করি। স্বেচ্ছাসেবক দলের প্রতিটি নেতাকর্মীদের উদাত্ত আহ্বান, দীর্ঘ ষোলো সতেরো বছর এই বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আপনারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিতাড়িত করেছেন। আমাদের লড়াই সংগ্রাম শেষ হয়ে যায় নাই, আমাদের লড়াই সংগ্রাম চলছে, চলবেই। আগামী আবার আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয়তা তারেক রহমানকে ফিরিয়ে আনব, আমাদের প্রিয় মার্কা ধানের শীষকে বিজয় করব, আমাদের প্রিয়তা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ঠাকুরকে প্রতিষ্ঠিত করবে। এটা কি আপনারা চান না? আমরা সেটাই চাই। যেদিন আমাদের প্রিয়তা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, বীরের বেশে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সেদিনই আমাদের লড়াই সংগ্রাম সমাপ্ত হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, বন্ধুরা, এই কারণেই স্বেচ্ছাসেবকের দলের প্রতিটি নেতাকর্মীদের আমাদের উদাত্ত আহ্বান, আমাদের জনগণের মাঝে ফিরিয়ে যেতে হবে, জনগণের সাথে পাশে পাশে দাঁড়াতে হবে, জনগণের সাথে ভালো ব্যবহার করতে হবে। ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা বাহিনীর যেমনি করেছে, আমরা তেমনটা করব না, আমরা তেমন করব না, আমরা পাশাপাশি জনগণের পাশে দাঁড়িয়ে থাকব। প্রিয় বন্ধুরা, সেই সেই উদাত্ত আহ্বান জানিয়ে শেষ কথা, সময় নেই, রশিদ আবার একটা র্যালি করবে, তাই না? র্যালি করবে, সময় নেই, শেষ কথা। অনেকে ভাবে আমি এই পীরগঞ্জে কেন আসি, কেন আসি, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে না, এই ছেলেটা আবার এখানে কেমনে আসে? আমার শৈশব কৈশোরের দিনগুলো কেটেছে এই পীরগঞ্জে। আমি শুধু নয়, আমার বড় ভাইও এই পীরগঞ্জ পাইলট থেকে পাশ, আমি তো পাইলট থেকে পাশ করেছি, আমার বড় ভাইও ছাত্র কিন্তু ভালোই ছিলাম। তিলে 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 রাজপথের আঁকা বাঁকা পথে ঢাকা কলেজের নেতৃত্ব দিয়েছি, ঢাকা মহানগরের নেতৃত্ব দিয়েছি। নেতৃত্ব দিতে গিয়ে ঢাকার রাজপথে গুলি, টিয়ার সেল, তপ্ত রাজপথে গুম হয়েছে, সহযোদ্ধা গুম হয়েছে, সেখান থেকে বেড়ে উঠেছি।
আমার এই দায়বদ্ধতা রয়েছে, এই মাটি ও মানুষের কাছে একটি ঋণী হয়েছি। এখানের পানি, আলো, বাতাস, অক্সিজেন নিয়ে বেড়ে উঠেছি, এখানকার দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতাকে, এই ঋণ শোধ করার জন্য আপনাদের কাছে বারবার ফিরে আসি, বারবার ফিরে এসেছি। সতেরো বছরে উননব্বইটি মামলা খেয়েছি, এগারো বার গ্রেপ্তার হয়েছি, রিমান্ড কেটেছি দিনের পর দিন, অন্ধকার প্রকোষ্ঠে মুক্তির প্রহর গুনেছি। অন্ধকার প্রকোষ্ঠে যখনই যেতাম আমার পীরগঞ্জ, আমার রানীশিংলের সাধারণ নেতাকর্মীদের খুব মনে পড়তো, জাহিদ ভাইয়ের কথা মনে পড়তো, জিয়া ভাইয়ের কথা মনে পড়তো, আমার আমার পড়তো, মনে পড়তো। এই কারণেই ফিরে এসি। আমি সংসদ সদস্য হতে আসিনি, আমি এমপি হতে আসিনি, আমি মন্ত্রী হতে আসিনি, আমি আপনাদের সেবক হতে এসেছি। আমি শহীদ রাষ্ট্রপতি।